হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন ঘড়ি, কিভাবে মোবাইলের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে, কোন অ্যাপসের সাহায্যে। আমি আজকে আপনাদেরকে অ্যাপসের নাম বলবো না, আজকে একটা টিপস শিখিয়ে দেবো যে টিপসের সাহায্যে আপনি খুব সহজেই যে কোনো ঘড়িকে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, যে কোনো ঘড়িকেই, ঠিক আছে। আমার কাছে আছে ওয়াই আশি, দেখতে পাচ্ছেন ওয়াই আশি ঘড়িটি, এই যে আটটা বেল্ট সহকারে, আশা করি দেখতে পাচ্ছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বেল্ট সহকারে, কাভার হচ্ছে সহ, লাগানোর প্রয়োজন নেই, তবুও লাগায়নি, ঠিক আছে। আচ্ছা, কিভাবে ঘড়ির সাথে অ্যাপসে কানেক্ট করবেন, ঠিক আছে, আপনাদের আমি কোনো অ্যাপস শেয়ার করবো না আজকে, যে কোনো ঘড়ির সাথে অ্যাপসে কানেক্ট করতে পারবেন। আর আমি আপনাকে দেখাই দেবো যে ইউটিউব থেকে ভিডিও দেখেও হ্যাঁ কি উপকৃত হওয়া যায়, যে ঘড়ির সাথে কানেক্ট করা যায় কি না, সেটা আজকে আপনাদের দেখিয়ে দিব। আর কোনো ইউটিউবে কোনো ভিডিও যে দরকার নাই দেখার, সেটাও আজকে আপনাদের জানিয়ে দেবো, কারণ কোনো প্রয়োজন নাই ইউটিউবের ভিডিও দেখার, কোনো প্রয়োজন নেই। ভিডিওটার পরে একটা কাগজ পাবেন, কাগজের সাথে একটা স্ক্যানার পাবেন, এই যে যে স্ক্যানার, এটাকে স্ক্যান করলেই হবে, ঠিক আছে। আর কিভাবে স্ক্যান করে অ্যাপসের সাথে অ্যাপসটা ডাউনলোড করে যে কেমনি কানেক্ট করতে হয় সেটাও আজকে আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। হ্যাঁ আচ্ছা, তাহলে চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক, ঠিক আছে। এখন আমরা সরাসরি মোবাইলের হোম স্ক্রিনে চলে আসলাম। তারপরে মোবাইল থেকে যে ক্যামেরা, এই ক্যামেরাতে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে মোট এখানে একটা ক্লিক করে এই যে না স্ক্যানার, স্ক্যানার একটা ক্লিক করে দিব। তারপর ঘড়ির যে কাগজটি, সেই কাগজটি আগে স্ক্যান করব, কিউআর কোডটি। একটু সময় নেবে, আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে। এই তো স্ক্যান করা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাব। কিছুক্ষণ সময় নিচ্ছে, নেট স্পিড মনে হয় একটু স্লো, এখনই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন গুগল প্লে, নিচে গুগল প্লে, এখানে একটা ক্লিক করে দিব। গুগল প্লেতে ক্লিক করার পরে সরাসরি আমাদের একটা অ্যাপ নিয়ে আসবে, এটা আমরা ইনস্টল করে দেব। ইনস্টল করতে কিছুক্ষণ সময় নিচ্ছে, ততক্ষণ আমরা একটু ওয়েট করি। ইনস্টল করা হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করে দিব। যা যা পারমিশন চায় তা সব এখন এখান থেকে অ্যালাউ করে দিব। উপরেই লেখা দেখতে পাবো গো বাইন্ড, সেখানে একটা ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ সময় নেবে। দেখতে পাচ্ছেন আমার ঘড়িটি এখানে শো করেছে। অবশ্যই ঘড়ির ব্লুটুথ কানেকশন অন করে নেবেন, তাহলে একটু তাড়াতাড়ি কানেক্ট হবে। ডিভাইসে কানেক্ট হতে কিছুক্ষণ সময় নেবে। দেখতে পাচ্ছেন কানেক্ট হতেছে, দেখতে পাচ্ছেন কানেক্ট হয়ে গেছে। এখন এখন কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখন বলতে পারেন ভাইয়া, এখান থেকে আপনি যখন ক্যামেরায় চলে গেছেন তখন আপনি ক্যামেরাতে স্ক্যানার পেয়ে গেছেন, কিন্তু আমরা যখন আমাদের মোবাইলের ক্যামেরাতে যা যাই তখন আমাদের স্ক্যানারটি পাই না। তো আপনারা যদি আপনার মোবাইলের ক্যামেরায় যদি স্ক্যানার যে স্ক্যানার সিস্টেম এটা যদি না থাকে, তাহলে যে কাজটি করবেন, আপনারা সরাসরি মোবাইলের গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। গুগল অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে এই যে না কর্নারে এই যে না ক্যামেরার একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, পরে অ্যালো করে দেবেন। তারপরে এই যেন ওপেন ক্যামেরা, ওপেন ক্যামেরাটা ক্লিক করে আপনার এই কাগজটি স্ক্যান করে নেবেন। তাও যদি না পারেন তাহলে সরাসরি এখান থেকে বেরিয়ে যাবেন। তারপর প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে তারপর এখানে আপনি এখানে শুধু কিউআর, আপনি যদি শুধু এখানে কিউ আর লিখে সার্চ করেন তাহলে অনেক স্ক্যানার এখানে এসে পড়বে। এখান থেকে যে কোনো একটি স্ক্যানার আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে ঘড়ির যে কাগজটি আছে সেটার সাথে স্ক্যান করালেই হবে। তাহলেই আপনাকে সরাসরি আপনার ঘড়ির যে একটা অ্যাপস, সেই অ্যাপসে আপনাদের নিয়ে আসবে।